মেনকা, মেনকা আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। মেনকা আপনাকে যুক্ত করা হয়েছে, আপনার ভিডিও দেখা যাচ্ছে, আমরা দেখেছি। এবার বলেন। হ্যাঁ, ভিডিও দেখা যাচ্ছে।
আরে এ এ আপনাকে কি ভাই ইয়ে না লাগাইছে নাকি? হুজুর লাগাইছে নাকি? হ্যাঁ?
<giggles> ছোট ছেলে রে ভাই।
<chuckles> ছোট্ট।
এদেরকে কিছু বলতেও খারাপ লাগে ভাই। <chuckles>
ফারাজ ভাই সাবধান, ফারাজ ভাই সাবধান। প্যান্ট খুলে ফেলবে। পট করে প্যান্ট খুলে ফেলবে সে।
সমস্যা নেই, আমার হাত ইসে আছে ভাইয়া।
এই যে খুলতেছে, খুলতেছে, খুলতেছে।
<laughs> ভাই
এই যে, এই যে, এই প্যান্ট খুলে ফেলছে।
ভাই মুখ দেখিয়ে প্যান্ট খুলছে ভাই। এই তো মানে লেভেলটা লেভেল আপ হয়েছে কিন্তু asif ভাই। আগে কিন্তু শুধু প্যান্ট খুলতো।
তো এ এ এ এর মহ এর মোহাম্মদটা তো একেবারে ইসে হ্যাঁ।
এই যে মা- মামুনুল মামুনুলের চেহারা দেখাইতেছে আগে, এই যে নিজের চেহারা, মামুনুলের চেহারাটা দেখাও ভাইয়া। মামুনুলের চেহারাটা দেখাও। এইটা ঢুকাইছিল মামুনুল? কোথায়?
তোমাকে এটা ঢুকিয়ে দিল?
কোথায় ঢুকাইছিল এটা?
আরে মুমিনের কি অবস্থা রে!
বা- মা- মেনকা ভাইয়া, এটা এটা কিন্তু লোকজন দেখতেছে আপনাকে, হ্যাঁ?
<laughs> কোথায় ঢুকাইছিল দেখাচ্ছে।
ওর মুখে ওর মুখে
ফারাজ
আপনার আব- আপনার আব্বু দেখতেছে এটা।
দিয়েছিল। ওর মুখে দিয়েছিল। মামুনুল ওর মুখে দিয়েছিল।
ভাইয়া, এটা এটা আপনার আব্বু দেখতেছে। আপনার আব- আপনার আব্বু এইভাবে এইটা এই শিক্ষা দিছে না?
ফারাজ ভাই কে হাত রাইখেন এখানে।
ও সা- সাবাস।
এ কি রে ভাই? কি পাগল ভাই? এ কি কি মানে <chuckles>
asif ভাই, এই প্রজন্মের জন্য কি আমরা এনভায়রনমেন্ট বাঁচানোর কথা বলি?
ইস! মুমিন চুনাহাগা মুমিনের কি এ কি অবস্থা ভাই? কি করতেছে এগুলা? দেখেন নাচতেছে, দেখেন কি করতেছে। পা মানে জামাকাপড় খুলে ফেলতেছে।
কেন? শরীর সুস্থ না থাকলে সব মাটি, বলো না কেন? শরীর ভালো তো সব ভালো। যাওয়া আসা।
এ কি আপনার রুমে কি আপনার হুজুর নাকি? ভাই আপনার রুমে কি আপনার হুজুর নাকি?
থাকা যাবে না, কঠিন বাতাস।
এটা কি হুজুরকে দেখালেন কি ইয়ে করে? এটা কি ফোর প্লে ছিল একটু আগে? হুজুর এক্সাইটেড করলেন, আপনার মুখে আঙ্গুল ঢুকাইতে হুজুরকে এক্সাইটেড করলেন।
<chuckles> ইনি মনে হয় ভুল করে ভুল লাইভে চলে এসেছেন, অন্য লাইভ করতে চেয়েছিলেন এরা। এটা এই প্ল্যাটফর্ম নয় ভাই, ওইটার জন্য আলাদা প্ল্যাটফর্ম যাও।
ভাই এটা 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 মামুনুল হকের প্রাইভেট আলোচনা না তো ভাই, আপনি
না, না সে ঠিকই আছে।
হ্যাঁ।
কোথায় ঢুকছেন? হ্যাঁ, কোথায় ঢুকছেন আপনি?
এটা হচ্ছে যে মামুনুল হকের যে একটা ইয়া ছিল না? আ মনে আছে? এই যে দাঁড়ান এই ভিডিওটা দেখাচ্ছি।